আসসালামু আলাইকুম। বন্যার্তদের জন্য আমাদের এই সামান্য আয়োজন, এই আয়োজন আসলে কিভাবে পরিপূর্ণ করব এটার মাধ্যম বা ওয়ে খুঁজে পাচ্ছিলাম না। এরপরে খবর পেলাম মাস্তুল ফাউন্ডেশনের। আলহামদুলিল্লাহ, মাস্তুল ফাউন্ডেশন খুবই ভালো একটা ফাউন্ডেশন। ওনাদের ফোন দেওয়ার সাথে সাথে ওনারা বাসায় চলে আসলো। এই দেখেন, ইনি হচ্ছে মাস্তুল ফাউন্ডেশনের সিইও। উনি নিজে এসে এই ত্রাণগুলো রিসিভ করেন এবং বন্যাবাসীদের জন্য ভালোভাবে ওনারা পৌঁছে দেওয়ার দায়িত্ব গতবারও নিয়েছিল, এবারও ওনাদের এই ফাউন্ডেশন খুব ভালোভাবে কাজ করতেছে। আমরা সবাই অনলাইনে ওনাদের কার্যক্রমগুলো দেখে থাকি। তো আপনারা যারা মনে করতেছেন যে বন্যাবাসীদের জন্য কিছু করবেন, তারা কিন্তু এই ধরনের ফাউন্ডেশনের মাধ্যমে করতে পারেন। দেখেন, ফাউন্ডেশনের বাচ্চাগুলোও এসে নিজেদের মতো করে কাজ করতেছে আমাদের সাথে, যে জিনিসগুলো সুন্দরভাবে র্যাপিং করে যেন নিয়ে যাওয়া যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।